গাড়িও চলে না, ভাড়ার টাকাই তো উঠবো না।
ওষুধে কিন্তু 7% ডিসকাউন্ট দিছে না?
200 টাকা কম দিছে।
200।
না, ঠিকই আছে।
ঠিক আছে।
এমার্জেন্সি বিদেশিরা তো ডিসকাউন্ট দেয় না।
আর ইনসুলিন তো ডিসকাউন্ট দেয় না ইনসুলিনে।
ইনসুলিনে দেয়।
ইনসুলিন দেয় যে ওরা বলছে।
উনি আমার কইছে 7% দিয়ে দিব।
7 বছর উঠে বলছে 7।
এমার বিদেশিরা ডিসকাউন্ট দেয় না কোনো, ওদের গায়ের রেট যা আছে তাই দেয়।
এমএল কয় 4 বক্স না?
মিলাই দেখেন ঠিক আছে নাকি।
গ্যালবাস কটা? গ্যালবাস চারটা না? এই জন্য আমি আমি যেন ধরি নাই আর।
বলছে।
বলছে যে আমরা ইনসুলিনে কোনো ইয়ে ডিসকাউন্ট দেই না।
কারা?
ওরা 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 বলে কি ডিসকাউন্টে কোনো ইয়াতে কোনো ডিসকাউন্ট হয় না।
কে দিব না? সব দোকানে দেওয়া দিব না। ডিসকাউন্ট কে করছে ডিসকাউন্ট?
ওই যে, হ্যাঁ, না, মালটা বলছে না নরম আনতে।
আব্বা আইছে। গাড়ি পাঠাইবো গ্যারেজ আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিও শুরু হয়ে গেছে, সবাই চুপচাপ, সবাই চুপচাপ, আমার ভিডিও শুরু হয়ে গেছে, কথা কেউ আর না।
খালা আলু ভর্তা বানাইছে।
তুমি আলু কি করবা? আলু আলু দিছো?
মা, এটা আমার রেসিপি।
রান্না কি হচ্ছে? ভুড়ি, গরুর ভুড়ি।
হুম।
লাইটটা থাকে হয়তো কম থাকে কেন? এই যে নিচে লাগতেছে কিন্তু।
হুম, আনলাম। ঠিক আছে কাটাটা।
হ্যাঁ, অনেক মোটা। ঠিক আছে, এটা ইয়ে হয়ে যাবে। আর এটাতে কি লাউ।
আর এমনি এটাতে হচ্ছে লাউ।
আচ্ছা, আর ভালো লাগে না ইয়া খেতে, আর ভালো লাগে না, আর মাছ মাংস এগুলি আর ভালো লাগে না একদম। তার মধ্যে ডায়াবেটিসের 12টা অবস্থা, তিন বেলা ইনসুলিন নেওয়ার পরেও সন্ধ্যার সময় নিছি কত জানো? সন্ধ্যার সময় নিছি 28, ভাত খাইয়ে নিছি, ভাত খাইয়ে নিয়েছি তোমার ইফতার খাইয়ে নিছি 25, তাও ভোরাতে দিই 27। তরমুজ আর খাওয়া হবে না, তরমুজ আর নেওয়া হবে না একদম। রোজা তো চলে গেল, আর কি হইলো? রহমত গেল না, মাগফিরাত শুরু হইলো।
এখন মাগফিরাত।
আজকে হাতে বানা না, আজকে তো কেউ কিছু আনবে না, আজকে কেউ কিছু আনলে একদম ফেলাই দিবা। আর বুড়ি বুড়ি কিন্তু লাগতেছে কিন্তু, পানি একটু।
নামিয়ে
স্প্রিং রোল, আলু চপ বানাবা না?
স্প্রিং রোল, আলু চপ বানানো।
আলুর চপের হচ্ছে পেঁয়াজির ডালিম শিলা হয়ে গেছে রাতের জন্য, আলুর চপের রেডি।
এই যে আলু, এই যে আলুর চপ।
তারপরে এখানে কি ব্যাটার, বেসনের ব্যাটার।
এখানে হচ্ছে বেসন, ব্যাটার, বেগুনের বেগুনি।
যাই আজকে একদম সবাইকে খুবভাবে বলে দিয়েছি কেউ যেন আজকে কোনো ইফতার কিনে না আজকে ঘরেরটা।
কিউট আছে এটা।
ভুড়িটা খেতে ভালোই লাগবে, তবে মাসকালাই ডাল আনতে পারি ইয়া দিয়ে, যদি ভালো লাগে। জনি ভুড়ি খাবে না, এটা কিন্তু পানি হবে না, আর একটু চুলা কমায় দাও।
এটা গতকাল করে রাখছিলাম, যেটা এটাতে পাতলা ডুবাই ডুবাই এটা ইয়া করব। আলুর এইভাবে যে আলুর চপটা হয় খেতে খুব ভালো লাগে আমার কাছে। কোন ঘন বেটা এটা। কালকে এত ইফতার নিয়ে আসছি, সব উঠাই ফেলছি, আজকে করতেছি সব। কি এটা?
Ice cream.
Ice cream?
হ্যাঁ।
আমি তো রোজা, খাবো কীভাবে?
আরে এটা তো খেলনা।
খেয়াল না,
জিলাপি আনতে জিলাপি।
হ্যাঁ। কিউট না?
জিলাপি খাইলে আনবি, জিলাপি কোন নাই। রাহিয়া তোমার কি অবস্থা?
কিউট না?
রাহিয়া তোমার কি অবস্থা? তোমার এই দাঁতটা সবাই দেখেছে, তোমার দাঁত নাই কেউ কি দেখবে সবাই বলো? দাঁতটা এই যাবি কই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Belas Lifestyle থেকে বেলা আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটি। 10 রোজা চলে গেল দেখতে দেখতেই, তারপরে এখন শুরু হয়ে গেল মাগফিরাতের 10 দিন। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক রোজা ঘিরে রাখার। তো আজকে আমি বলেছি আগে থেকেই যে আর আজকে কিন্তু কোনো কেনাকাটা করা যাবে না, কোনো ধরনের কোনো ইফতার আজকে কিন্তু হবে না। আজকে যা আছে তাই, অনেক দিন ধরে অনেক কিছু প্রয়োজন করে রেখেছি। আর টাটকা আজকে আলুর চপ বানাবো নতুন করে। তা বেগুনি, তারপরে গরুর ফুড়ি, লাউ দিয়ে বোয়াল মাছের মাথা দিয়ে লাউ, একদম সবজি না খেলে হয়ই না, শুধু কষানো মাংস সব কিছু খাওয়া হচ্ছে। লাউয়ের মাথা, কী বলে বোয়াল মাছের মাথা দিয়ে লাউটা রান্না করতেছি, আর ভুড়ি কষিয়ে নিচ্ছি। আর বোয়াল মাছ ভেজে, বোয়াল মাছ সন্ধ্যার পর ভাজবো, কারণ সন্ধ্যার আগেই আমি ভিডিও ইফতার পর্যন্ত আমি ভিডিওটা দিচ্ছি। এই তো আমি সব কিছু নামিয়ে নিয়েছি, আর হচ্ছে জারিয়া চাচি এগুলি সব করতেছে, এগুলি একটার পর একটা সব করে যাচ্ছে। তো যাই হোক, ভুঁড়িটা কিন্তু এখন কষানো হচ্ছে, পুরো ফাইনালি হয় নাই, ফাইনাল করবো আমি মাগরিবের পর। গতকাল তো পরশুদিন হাঁস রান্না করেছি, হাঁসের মধ্যে একদম লবণ এক চামচ লবণও দেই নাই, একদম লবণ ছাড়া রান্না করেছি। আর কি অবস্থা ভোর রাতে খেতে, সবাই তো একটু লবণ দিয়ে খেয়ে নিয়েছে, আর আমার হাজব্যান্ড তো ধরেই নেই, তা ছুঁয়ে নেই। যাক, বাইম মাছ বোনা করা ছিল সেটা সে খেয়ে নিয়েছে। তা আজকে তবুও কিনে এনেছে বালুশাই, আর নিয়ে এসছে একটা বড় একটা তরমুজ। তরমুজটা 10 কেজির মতো হবে, 9 থেকে 10 কেজির মতো। এই তরমুজটা কিনেছি আমি ড্রাইভারকে দিয়ে, আর এই বালুশাটাও নিয়ে আসছে ড্রাইভারকে দিয়ে। তো এত চমৎকার একটা কি তরমুজ পড়েছে আর কি বলবো। আর ইফতার হলেই মনে হয় জানটা পড়ে থাকে তরমুজের দিকে, কখন মানে আমার তৃপ্তি করে তরমুজটা খাবো। আর আমি কিন্তু প্রথমে আগে তরমুজটা খেয়ে নিই। আর ভাজা পোড়া কিছুটা হয়ে গিয়েছে, ভাজা পোড়া কিছুটা হয়ে গিয়েছে। আর হচ্ছে আমি এদিক দিয়ে কিন্তু ড্রাইভারদের খাবার আর নিচে যে খাবার ওদের সবাই দিচ্ছি। আজকে আমি জারিয়ার ম্যাডাম আসে নাই, সব দিয়ে খাবার টাবার দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখন আমি বাকি আমাদেরগুলি শেষ করে নিচ্ছি।
কোনো জিনিস কিনে যদি ভালো পড়ে তাহলে আসলে মনটা খুব শান্তি পাওয়া যায়। আর তরমুজটা আলহামদুলিল্লাহ আজকে 5-7 বছর না, 5-7 বছর আগে মনে হয় একদিন একটা সাদা তরমুজ পড়েছিল, তারপরে মিষ্টি ছিল, কিন্তু ওই দিন রিশনা আপু দেখালো একদম পিঙ্ক কালার একটা পড়ছে। সত্যি আমার খুব খারাপ লেগেছিলো। সারাদিন রোজার পর একটা তরমুজে কিন্তু একদম তৃষ্ণা মিটিয়ে দেয়, একদম মনের কি বলবো, আমার মনে হয় যে একদম সবচেয়ে সুপ্রিয় বা একদম রহমতের খাবার হচ্ছে তরমুজ। আমার কাছে মনে হয় ভাজা পোড়া তো আমার একদম খাওয়া নিষেধ। সাইড দিয়ে হয়তো একটা আলুর চপ খেতে পারি, একটা ভালো লাগে। আর তরমুজটাকে বাঙ্গি আর তরমুজটাকে পেট ভরি। বাঙ্গিটা গতকাল শেষ হয়েছে, আজকে আনাই নাই। বাঙ্গিটা তেমন চাহিদা নেই, আমি ছাড়াতে তেমন কিছু খাই না। তার রাতের জন্য তো গরুর ভুড়ি, তারপরে হচ্ছে লাউ তরকারি, আর আছে আমাকে বোয়াল মাছ ভুনা করব। তারপরে আবার এখন শুনতেছি যে আবার ইয়া করবে যে বড় চিংড়ি ইয়া ভুড়ি খাবে না, বড় চিংড়ি মাছ রান্না করতে বলতেছে। এখন তাই করবো, হয়তো যদি না খায় তাহলে বড় চিংড়ি মাছটা ভুনা করে নেবো। আর আমাদের ইফতার কিন্তু সব রেডি, শরবত টরবত সব রেডি হয়েছে। আর আমার জুসটা আমি রেডি করে নিয়েছি। আমার জুসের মধ্যে দুইটা মালটার মধ্যে আমি কিন্তু এক গ্লাস মানে কি 1.5 গ্লাস পানি দিয়ে আমার জগটা, আমার গ্লাসটা অনেক বেশি বড়। এটাই আমার ইফতারের অবশ্য ইফতারের পর আমার ইফতারে আমার জুস বা আমার শরবত যেটাই হোক, ব্লাডের রিপোর্ট সবগুলোই খারাপ, যার জন্য আমাকে অনেক মেনটেন করে চলতে হচ্ছে, সব খাবার টাবারই মেনটেন করে চলতে হচ্ছে। তারপরে কিন্তু আজকে ইফতার আলহামদুলিল্লাহ সবাই ভালো মতো ইফতার করছে, ঘরের ইফতার। তারপরেও কিন্তু দেখেন কত ইফতার বেঁচে গিয়েছে। এই জন্য না আসলে কি যে মনে হয় অনেক খেতে পারবো, কিন্তু এরপরে খাওয়ার সময় কিছুই খাওয়া যায় না। যারা চাচা তো এত খেতে পারে যায়, কিন্তু সেও দুইটা একটা খেলে কিন্তু আর খেতে পারে না। আর জিলাপি হলে একটু তো মুখে দেওয়া যায়, আর আমি তো একদমই খেতে, আর আলু সাই একদমই খেতে পারি না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন হলে আমাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর ঘটনামূলক কমেন্ট করবেন। লাইক তো অবশ্যই দিবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে তো কোনো স্কিপ করে যাবেন, এটাই। আর আমার জারিয়াকে শেখাচ্ছি যে ডাইনিং টেবিলে আসলে ইফতারের সময় আসলে মাথায় কাপড় দিয়ে পায়জামা পরে আসতে হবে, সেটাই করার চেষ্টা করতেছে। আর জাবির এখনও কিছুই, জাবির কিছুই খায় নাই। যাই হোক, ইফতারের পর নামাজ পড়ে এক কাপ চা একদম কি বলবো সারাদিনের ক্লান্তিটা দূর করে দেয়। বেশি বেশি শরবত খেতে পারলে হতো, ভালো লাগতো, খারাপ লাগতো, যেহেতু ভালো লাগতো, কিন্তু যেহেতু খাওয়া নিষেধ তো চাটা খেলে চা দিয়ে সকাল শুরু করতাম, চা দিয়ে রাত শেষ করতাম। তো যাই হোক, আজকে এক কাপ চা আমার
ফিনিশ।
আঙ্গুর ফিনিশ।
ফিনিশ।
এই সালাদটা তো খুব ভালো লাগে। এই নাউরুতি খাও, তুমি খাও।
না, খান।
হ্যাঁ হ্যাঁ, সেই লাগতেছে। খাবে না? তাই নাউরুতি নাও, খাবে না?
আরে না।
নাও এক চামচ খাও। আপেল আর হচ্ছে মালটার জুস, এটা খুবই ভালো লাগে। এমনি ফল খেতে একদম ভালো লাগে না, তা আপেল আর মালটার জুসটা খেতে খুব ভালো লাগে। এইবার সালাদটা ভালো লাগে, অনেক ফল দিলে ভালো লাগে। তো অনেক ফল মা নাশপাতি আছে, নাশপাতি ভালো লাগে না, আঙ্গুর আছে দেয় নাই।
ওটার সাথে কি এটা নিবেন? তাহলে আপনার একটু ভালো হবে খেতে, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ডায়াবেটিস অনেক বেশি।
বাবা।
না দিও না, মরার ফান্দাগিরি। তোমরা ইচ্ছা করে কি মারতে চাও আমারে?
কি বলেন?
হ্যাঁ ঠিক মারতে চাও
না মা, এটা একটা কথা বললেন। একটা স্বাদের জন্য বলতেছি যে জানে ঠান্ডা লাগে না একটা খেয়ে, সেটাই বলছি।
স্বাদের জন্য।
ওই যে ওটার সাথে নেন।
তারপরে আমার ডায়াবেটিস যখন 27, কি জানা শান্তি কি দিবা?
তুমি ভিডিও করতেছো? আমিও একটু অ্যাড হয়ে গেলাম সাথে।
আমার তো আরেকটা দাও।
ভাই দেখছেন, দেখেন।
এই খাও, নাও, খাবো না, খাও।
না না।
চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। চিংড়ি মাছ জনি আজকে ভুড়ি খাবে না, তাই বলছে চিংড়ি মাছ। তো এখন বাজে কটা? 10:30। চিংড়ি মাছ এখন ভুনা করলো। এটাতে বোয়াল মাছ 2 পিস বোয়াল মাছ, আর কি আছে ওই যে বাইম মাছ আছে ভুনা করা, সেটাও আছে। এটা যদি না খায় বাইম মাছ দিব 2 পিস। বোয়াল মাছ রুচি মিথিলা কেউ খায় না। একদম পাতলা ডাল, একদম পাতলা। জনির খেতে ইচ্ছে হয়েছে, একদম পাতলা, খেতেই পারে না কিছু। বোয়াল মাছ রান্না শেষ, ফাইনাল করেছি রাত 9টা 10টা বাজে, একদম ফিনিশিং দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা, জিরার গুঁড়া, আর এই হচ্ছে গরুর ভুঁড়ি। এটা হচ্ছে গরুর ভুঁড়ি, এটাও একদম ফাইনাল ফিনিশিং দিয়ে দিয়েছে এখন। আর মুড়ি মাখার সাথে তখনই ভালো একদম হয়ে গেছে, কিন্তু আর একটু ভাজা ভাজা করছি, তারপরে মুড়ি মাখার সাথে মুড়ি দিয়ে মাখা খেয়েছে। এই তো সেহরি খাবার। আর কাঁচা কলা সবজি আছে, টমেটো সবজি আছে, বাকিগুলি খেয়ে নেব, নামিয়ে নেব যদি খায়। ভোর হাতে খাওয়া হয় না। এখন সবাই ভরপুর মুড়ি খেয়েছি, এই ইয়া দিয়ে, ভুড়ি দিয়ে, ভুড়ি আলু দিয়ে, মাংস থাকলে মাংসের আলু দিয়ে, মাংস দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়ে নেই। এই তো আলহামদুলিল্লাহ।
এত ভাই।
যাও কেন, এদিকে আসো,
কি করবো?
দেখো কি আমাকে দেখাও, কি আনছে,
এই তো দাদা ভাই এই মাত্র।
কে আনছে এগুলি, কে আনছে, কখন আনছে? এইমাত্র, এইমাত্র ইফতার খাইতে আসছে তোমার দাদা ভাই। ইফতার খায়া কোথায় ইফতার খেয়েছো?
World bank.
World bank, world ব্যাংকে খাই আসছে। তোমার চাচি কোথায়?
চাচি রুমে।
কি খাওয়াইলো ইফতারিতে? কি খাওয়াইলো?
চাচি।
সব কিছু।
সব কিছু কি কি? এই
আলু চপ, পেঁয়াজু, বেগুনি, ছোলা।
হালিম, ফ্রুট, বিরিয়ানি,
এত কিছু অনেক সুন্দর ওয়ার্ল্ড ব্যাংক।
শরবত,
দাঁড়িয়ে দেখো কি আছে, দেখো তোমার চাচি কোথায়, দেখো
চাচি রুমে, চাচি কাজ করছে, আমি জানি না তো।
কি কাজ করতেছে। না খোলো দেখি কি আছে, দেখ খোলো তো, কে দিছে এটা?
দাদা ভাই
Star Line,
স্টার লাইন আলাদিন ভাই। আলাদিন ভাই এগুলি কি তার কোম্পানির? আলাদিন ভাই কোম্পানির?
Star Line food product.
Star line full product.
বাবা আমি খুলবো,
ভাই তো এবার দাওয়াত খাবেন এবার, বলো না দাওয়াত চাই আমরা। কি আছে এটার মধ্যে খোলো।
বাবা খুলবো।
এ কেচি লাগবে, কেচি লাগবে। আচ্ছা এইভাবে না, আমি দেখাচ্ছি, রাখো রাখো। পারবা না? না, একটা কেচি লাগবে, ছুরি লাগবে।
কখনো।
ওখান থেকে কেচিটা নিয়ে আসো দাদা ভাই, ওখান থেকে কেচিটা নিয়ে আসো। এই বক্স আসতেছে স্টার লাইন, এটা যে স্টার লাইনের মালিক, স্টার লাইনের কী বলে মালিক, যে আমাদের আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই পাঠাইছে এগুলি।
ও
ওনার কি নতুন এগুলি ইয়ে করছে না, কি নাম কি?
অনেক আগে।
অনেক আগে স্পাইসি বিস্কিট নিউ কি নিউ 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 নিট পরিমাণ।
এগুলা হচ্ছে, এগুলো
আচ্ছা 50 গ্রাম প্যাকেট। এই যে আছে একটা একটা, দেখো চাচি বলছে কি,
চাচি বলেছে, এগুলো চাচি বলেছে এগুলো ছোটবেলা খেতে পাইতো।
এটা কি লিটল লা বিস্কুট।
গানও আছে।
আহা, এটা কি লাচা সেমাই, ঈদের সেমাই। ভাই বললেন না ভাই একটু বাড়াই দিতেন, বললেই তো ফোনে আমার লাগাই দিও, ফোনে লাগাই দিয়ে কথা হলো ভাইয়ের সাথে।
আবার আসছে আরেকটা।
ভাই যে আমার বাসায় আসছে আমার মনেই নেই, ওই দিন ফোন ধরলাম না, বলে কি ভাবি আমাদের বিরাজ, এই যে আমার নামের নাম বেলা, এই যে
কই বয়কারে বেলা বেলা
লেকাল্লা বেলা, আমার নামে নাম বেলা, বেলা বিস্কিট। এটা বিস্কিটগুলি গোল গোল জানো, চা দেখে তো অনেক মজা। এটা হচ্ছে কি গোল্ড আপ, এটা জুস, এটা আমি, তুমি না, এটা বাটার চয়েস। আরে আলাদিন ভাই বললেন না কেন ভাই, সেমাই তো এক প্যাকেট হবে না, ফোন দেখুন, ফোন দিয়ে বলো যে এক প্যাকেট বিস্কিট হবে না, সেমাই হবে না, 4 প্যাকেট দেন, আমাদের ফ্যামিলি বড় হয়ে গেছে অনেক। এই যে এক্সাস হচ্ছে নিমকি, নিমকি বিস্কিট, নিমকি, তারপরে ক্ষীরমোহন কুকিজ।
রাহি আছে একজন। নিমকি বিস্কিট
আর এখানে হচ্ছে কতগুলি, এখানে হচ্ছে 4টা না কয়টা স্টার লাইন এনার্জি, এটা স্টার লাইন, তার ভাইয়ের কোম্পানি, গাড়ির কোম্পানির নাম। এইগুলি একই দিছে কয়েকটা, এখানে কয়েকটা যা যেই অনেকগুলি কোম্পানির মালিকরা হয়ে দিচ্ছে।
চানাচুর।
তবে এই আলাউদ্দিন ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক অনেক দিন, আমাদের বিশেষ করে আমার সাথে অনেক ভালো সম্পর্ক। সৌদিতে ভাইয়ের প্রথম জন আমরা করতে গেলাম, তখন ভাই কিন্তু ভাইয়ের যে রেস্ট হোটেল ছিল সেই হোটেলে আমরা ছিলাম।
এই তো। আর হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের বেশ খুব দামি দামি স্প্যানিশ কম্বল দিছিল আমাকে একটা, আর আমাদের আরেকটু ভাই গেছিলো সাথে, সাইফুল ভাই, তাকে একটা কম্বল দিয়েছে।
কম্বল দিছিল আমার, কম্বল দিছিল।
তারপরে তিন বেলা বা প্রতিদিন রাতে খাবার ইফতার, বিশাল ডিশের মধ্যে, বিশাল ডিশের মধ্যে সেই খাবারগুলি সার্ভ করে দিত।
দুই বাসন বানাইছে।
তারপরে আমরা সাইফুল ভাইরা, আমরা তখন তো ছেলে মেয়ে বিয়ে করে নাই, আমার সাইফুল ভাইরা চারজন, আমরা চারজন একসাথে বড় ডিশ ইফতার করতাম। তারপরে ভাই যে সব দেখতাম যে তার দোকানের সামনে বসে থাকতো সবসময়, কী বলে পাসপোর্ট নিয়ে থাকতো, আমাদের বলতো যে পাসপোর্ট নিয়ে রাখবেন ভাবি। তো ওই দিন ফোন দিছিল মাসখানেক আগে যে ভাবি আমার চিনছেন? তা আমি বললাম, আপনি আমি কেন চিনবো না? তারপর ভাবি আমি কিন্তু কয়েকদিন আগেও গেছিলাম, কয়েকদিন আগে যে আসছিল আমি কিন্তু ভুলে গেছিলাম, বুঝছো, আমি ভুলে গেছিলাম যে কয়েকদিন আসছিল। এটা কি, এটা কি জারিয়া?
এটা
চকলেট, চকোলেট চিপস, যা খুচরা অনেকগুলি।
হ্যাঁ,
যাক অনেক কিছু রেখে দিই, এগুলি আর শুধু শুধু খোলা লাভ নাই। আজকে প্রথম আমার হাজব্যান্ড একসাথে নাচ দাঁড়িয়ে, তোমার দাদা ভাই আজকে ইফতার করে নেয় আমাদের সাথে। নাও তোমার কোনটা নিবা তুমি নিয়ে যাও, কোনটা তোমার ফেভারিট কোনটা? তবে এইটা কিন্তু এখন চা দিয়ে খাবো, বেলা বিস্কিট।
বেলা বিস্কিট, বেলা পার্টি খাবে।
বেলা তুমি শুনছো?
হ্যাঁ,
বেলা তুমি শুনছো?
আমি জানি তো তোমার নাম।
আমার নাম বেলা, কিন্তু ওই দিন ডাক্তার কাছে গেলাম না, ডাক্তার বলতেছে কি বেলা তুমি শুনছো, গানটা মনে নাই, আমার নাম শোনা বেলা তো, যে নাম ইয়ে করো নাই, না এটা এটা কেন বানায় খায় দেখো কেমন লাগে। এটা এখন বানাবো, বানাবো এখন, তুমি সবাই খাবো, ভাইয়াও খাবে, ভাইয়া তো খায় না এখন।
এটা আমার।
আর দিন পরে বললো একটা লাচ্ছা কিন্তু আমাদের ঘরে কিছুই হবে না, আমরা 10 জন 12 জন মানুষ। ও নুডলস আছে দাঁড়িয়ে, হ্যাঁ আমেরিকান নুডলস না, আমেরিকান চপসে।
হ্যাঁ, এটা দিয়ে আমেরিকান নুডলস বানানো যাবে। চপস্টিক।
তা ভালোই ডালা মাসে ফলের ডালা পাই, ফলের ডালা পেয়েছি অনেক। তারপরে এই সমস্ত ডালাও পেয়েছি 4 5 6টা, এখনও ভিডিও দেই নাই, আর দেওয়া হয় হচ্ছে না ঠিক মতো।
এটা পটেটো।
পটেটো, হ্যাঁ সবচেয়ে দেখছো কি সুন্দর, এই যে লেক্সাসও আছে, এই যে লেক্সাস, লেক্সাসও আছে।
লেক্সাস। এটা কতবার আনছি আমরা?
কতবার, অনেকবার আমাদের যখন খিদা লাগে আমরা এই লেক্সাস খাই।
এই খেজুর বিয়ান তো সব।
এবার যাও।
তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজগুলো ভেজে
আচ্ছা মা, পেঁয়াজ
একদম
নিয়েছি, একটা রসুনও দিয়েছি
কি একটাই বেটে?
ভুড়ি দিয়ে, একদম ভুড়ি দিয়ে, মুড়ি দিয়ে, বেগুনি দিয়ে, তারপর হচ্ছে ছোলা দিয়ে, সব দিয়ে।
একসাথে। এখন হচ্ছে উপরে দিয়েছি আমি একটু লবণ, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আর একটু ভেজে নিয়েছি।
এখন রাত বাজে কয়টা?
আর তারপরে এখানে মিক্স করে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো।
9টার সময় আমরা এই মুড়ি মাখা খাচ্ছি। এই যে সাথে ভুড়ি দিয়ে, ভুড়ি দিয়েছি সাথে, অনেক মজা এটা খেতে, অনেক মজা আলহামদুলিল্লাহ।
আর এই তো আলুগুলো একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এখন কেটে নিয়েছি ফালি করে টমেটো।
আমার হাজব্যান্ড তো আজকে ইফতার করে নাই, আজকে এখন আসছে, এখন খাচ্ছে ইফতার, সাথে আমিও খাচ্ছি মুড়ি মাখা দিয়ে আর গরুর ভুড়ি দিয়ে, বট দিয়ে।
তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কলি, তারপর কাঁচামরিচ চেরা সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আর এখানে লাগবে লবণ, হলুদ, জিরে, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, টেস্টটা দারুণ হবে।
অনেক লোভনীয়, অনেক লোভনীয় খাবারটা।